এই মার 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 মার, ওই ফ্যাক্টরিতে পালাচ্ছে, মার মার। এই শুভ মার। এই তোরা দেখতে পাচ্ছিস না ওই পাহাড়ের মধ্যে লুকিয়ে আছে? ওই মার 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 মার, এই মার মার মার, ওই পাহাড় তো লুকিয়েছে, তোরা কি দেখতে পাস না? মার মার। এই শুভ মার, এই মার মার মার, এই শুভ মার, এই মার মার। এই ওই দেখ পাহাড়ে লুকিয়েছে, ওই ফ্যাক্টরিতে পালাচ্ছে, মার। ওই নিয়ে না আমার সুগার ফল নাকি? চিনি দাও, চিনি চিনি। বাবা, ও বাবা, আরে বাবা, ও বাবা, বাবা একটু চিনি দাও তো, চিনি।
ও কি আছে? কি তুই চিনে যাবি? আমার বাপ ঠাকুরটা জমি জায়গা চাষ করে রেখে দিয়েছে, তাও কোনোদিন চিনে যায় না, আর তুই বলছিস কিনা চিনে যাবি?
উফ বাবা, এটা কি মজা। আরে চিনি না, চিনি চিনি।
তবে না শালার বেটা চিনে যাবে।
তোমরা বাপ বেটা ঝগড়া করছো কেন? কি হয়েছে?
আমি দেখা পাই না, আমাকে একটু চিনি দাও, আমার সুগার পয়েন্ট হয়েছে।
দাঁড়া দিচ্ছি, কালা এক বললে আর এক শোনে। এই নে ধর, যত কালা কানা নিয়ে সংসার করা যায়, যত জ্বালা সব আমার।
আহ, এই তো এবার আমি দেখা পাচ্ছি।
এই নাও, তোমার জামাই ফোন করে লাইভে, এ নাও বাজারে যাও।
কি আমি তো এনেছি, তুই এনেছি, তুই বাইরে বলতেছি।
এই কালা নিয়ে কোথায় যায় দেখি, নন্টে যায় কি দেখি। এই নন্টে, এই নন্টে, বাজারে যেতে হবে, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে যাচ্ছি।
এই নে ধর,
ও কি আনবো?
ওই যে ফদতে যা লেখা আছে তাই নিয়ে আয়।
ঠিক আছে। উফ বাবারে, আমার সুগার পয়েন্ট হয়েছে। এই কালা গন্ধ কোথায় পড়ে যায়, একটু দেখা পাই না কেন? ও মা, মা গো,
আমার বন্ধু সব বাইক আছে আর আমার বাইক নেই। যাচ্ছি আমি একটু শ্বশুরের কাছে যাচ্ছি, আজকের আমার বাইক দিতেই হবে। সুপনা, ও সুপনা, তুই একটা ফোন করছিস? তুই দাঁড়া, তো বাপের বাড়ি আছে, যেতে হবে। বাপের বাড়ি যেতে হবে, বাপের বাড়ি চলো।
এ তোর বাবাকে বলবি আমার বাইক দিতে, বাইক না হলে তোর বাপের বাড়ি আমি আর কোনোদিন যাবো নি।
আচ্ছা মা ভালো আছিস? কই গো জামাই এসে চেয়ার নিয়ে এসো।
বাবু ভালো আছো?
হ্যাঁ আমি ভাত খেয়েছি।
বাবু ভালো আছো?
হ্যাঁ আমি ভাত খেয়েছি।
আমি ভাত খাওয়ার কথা বলিনি, ভালো আছো?
হ্যাঁ আমি আমার ভাতটা হয়ে গেছে, তুমি গিয়ে ঘরে যাও।
মামা ঘরে চোর ঢুকেছে।
না না তোর দিদি আর জামাই বাবু এইছে। ও ওই কথা আর বলিস নি, মান সম্মান একদম চলে যাবে। এই কানা কালা নিয়ে কোথায় যায়?
ও গিন্নি, গিন্নি, ও গিন্নি, এই নাও তোমার জল।
বাবু ভালো আছো?
হ্যাঁ খেয়েছি খেয়েছি।
আমি খাওয়ার কথা বলিনি, ভালো আছো?
ও তুমি ঘর যাবে? ঘর যাও।
উফ, কালার সাথে কথা বলার কোনো দরকার নেই, আমি গিয়ে শাশুড়ি মার কাছে বসি। ও শুনুমা, শাশুড়ি মা তোমার মনে আছে
কি কথা বাবা?
আমার বিয়ের সময় যে বাইকটা দেওয়া বলেছিলে, সেই বাইকটা এখনো দাওনি।
আমার কাছে টাকা পয়সা শর্ট, তোমার শহরের কাছে বলে দেখতেছি।
আমার তাড়াতাড়ি বাইক দাও, না হলে যতদিন আমার বাইক দেবো আমি এখানে থাকবো।
শুনেছো তোমার জামাই বাইক না দিলে ঘরে যাবে না।
ও আজ আমি বাড়ি যাবে তো যা দে না, তুই আটকাচ্ছি কেন?
এই কালার নিয়ে কি করি?
দেখেছো আমার জামাই ঘর যাবে তার আটকাচ্ছি।